জীবনভর যিনি খুঁড়েছেন হাজারো মানুষের কবর, তার কবরই খুঁড়লেন অন্যরা। নিজের তৈরি যে খুন্তি, কোদাল, দাচাকু দিয়ে মানুষের কবর খুঁড়েছেন যুগের পর যুগ, সেসব যন্ত্রপাতি দিয়েই খোঁড়া হয়েছে মনু মিয়ার কবর। এমনকি যারা তার কবর খুঁড়েছেন, একসময় খোঁড়াখুঁড়ির এই কাজ তারা সবাই শিখেছিলেন মনু মিয়ার কাছেই।
আমার ভাই অনেক হাতিয়ার করছে, গুড় কুদার অনেক হাতিয়ার করছে। ঘোড়া দৌড়ায় আমার ভাই যায়, দেশে দেশে যায়, যে জায়গাতে কবর শুনে সেই জায়গাতে আমার ভাই যায়।
এই যখন মনু কাকা বাইরের থেকে বের হইছে এই ঘোড়া নিয়ে, তখন আমরা সবাই ভেবে নিছি যে কেউ না কেউ মারা গেছে, উনি কবর খুঁড়তে যাইতেছেন।
মনু মিয়ার কবর খোঁড়ার মূল কাজটি করেন তার দীর্ঘদিনের সহকর্মী ইয়াসিন মিয়া ও হবুর রহমান। প্রায় দেড় যুগ ধরে মনু মিয়ার কাছে কাজ শেখা দুজন গোর খোদক জানান, যিনি সারা জীবন পরম মমতায় মানুষের কবর খুঁড়েছেন, সেই গুরুকে আজ নিজের হাতে বিদায় জানানো তাদের জন্য গভীর বেদনার।
3000, 3500 গোর করছি, এলার সাথে আমরা গেছি। আজকে তো আমরা গোর করতেছি, কেমন খারাপ যে লাগতাছে, আমরা এটা এখন আমরা মনে তো মানতাছে না, এটা এখন আমরা নিজেরা করতেছি আর কি।
খুব খারাপ লাগতাছে, বেশি খারাপ লাগতাছে। মনু মিয়া তো অনেক প্রায় 3000-এর মতন গুড় খুঁড়ছে, সে এখন মারা গেছে। সের গুড়টা এখন আমরা সবাই মিলিতভাবে আমরা তার গুড়টা যতটুকু সুন্দর করবার ততটুকু আমরা এটা করতেছি।
তার আমার যে চাওয়া ছিল এটাই যে উনি যেন সুস্থতার সাথেই আসলে আল্লাহর ডাকে ফিরতে পারেন। তো আমার মনে হয় আল্লাহ ওনাকে কবুল করে নিচ্ছেন।
মনু মিয়ার স্বজনেরা জানান, পুরো জীবনকালে 3057 জন মানুষের কবর খুঁড়েছেন মনু মিয়া। প্রতিবছর গড়ে খুঁড়েছেন অর্ধশত মানুষের কবর। সন্তান সন্তানাদি না থাকায় বিনা পারিশ্রমিকের এই কাজকেই তিনি বেছে নিয়েছিলেন নিজের কর্ম হিসেবে। আত্মীয় স্বজনদের দেয়া অর্থ আর দান দক্ষিণায় জীবন কেটেছে তার। তবে স্বার্থহীনভাবে মানুষের তরে কাজ করে যাওয়া মনু মিয়ার বিদায়কালে মানুষের বাঁধভাঙা ঢল ও ভালোবাসায় কৃতজ্ঞতা প্রকাশ করেন তার স্বজনেরা।
কবরের বইয়া রাখে, এখন কি হয়েছে? আমার বুকটা জ্বলতাছে। আমি রে, আর দেন মনে আইছে, নাহলে বুক জ্বলতাছে। এই কান্দে কান্দে তেনা লইছে, লইয়া বুকটা মারা দিছি, আমার হাতটা নিছে, আমার বুকটা জ্বলে খাইছে। আমার উপরে কোনো দাবি রাখতো না।
বিনা পয়সায় আমার ভাইয়ে গোরস্থান খুঁড়তে আমার ভাইয়ে এক ভাতও গ্রহণ করে না, একটু পানিও গ্রহণ করে না কেউ বাড়ি।
স্থানীয়রা জানান, মনু মিয়া কেবল একজন কবর খননকারী ছিলেন না, বরং তিনি ছিলেন একজন নিঃস্বার্থ সেবক। জীবনভর বিনা পারিশ্রমিকেই মানুষের কবর খুঁড়েছেন তিনি। এমনকি কবর খুঁড়তে গিয়ে কারো বাড়িতে খাবারও খাননি মনু মিয়া।
উনি কোনো টাকা পয়সা, খাবার দাবার কোনো পরিবারে খায় নাই এবং উনি যে মারা গেছে, মানে হাজার হাজার মানুষ আসতেছে ওনাকে দেখার জন্য, শুধু এক নজর দেখার জন্য।
আমরা চেষ্টা তো এইটাই, তার দুঃখ মনু মিয়া যে বাই করে গেছে, আমরা ওই করবার চেষ্টা এখন করতাছি, আল্লাহ মাবুদে জানে।